গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত রইল আর আমার অনেক অনেক প্রণাম রইল। সকলে মিলে আমার প্রণাম নিয়েও সকল ইউটিউব ফ্যামিলিকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক প্রণাম জানিয়ে এইমাত্র আমার ব্লগটা শুরু করলাম। তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। আর তোমরা যে যেখানে আছো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমরাও মোটামুটি বেশ ভালোই আছি তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায়। কিন্তু কখনো কখনো ভগবান আমাদেরকে ভালো থাকার থেকেও দূরে সরিয়ে রাখে, কারণ পরিস্থিতি এতটাই কখনো কখনো খারাপ হয়ে যায়, ভালো থাকতে গিয়েও কেন জানি কিছু কিছু লোক আছে আমাদেরকে ভালো থাকতে দিচ্ছে না। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। আর আমার থাম্বনেল দেখেই তোমরা অনেকটা হয়তো গেস্ট করতে পারবে। তো যাই হোক, আমাদের বাড়িতে কিছু একটা হতে চলেছে বা হচ্ছে, তো কন্টিনিউ ব্লগটা দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। তোমাদের কাছে, অনেকের কাছে আমার এটাই রিকোয়েস্ট, তোমরা আমার ব্লগটা পুরোপুরি দেখতে থাকো আর আমাকে পারলে এভাবে একটুখানি সাপোর্ট করে যেও, যাতে আমি তোমাদের মতো তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে একটু এগিয়ে যেতে পারি। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, তোমাদের সহযোগিতা ছাড়া আমি এগিয়ে যেতে কখনো পারবো না। তো যাই হোক, আমিও চাই আমার ইউটিউব জার্নি যাতে সাকসেস হতে পারে তোমাদের ভালোবাসায়। তো যাই হোক, তোমাদের সাথে অনেক কথা বললাম বন্ধুরা। কথা বলতে বলতে দেখো বাসি ঘরটাও ঝাড় দিয়ে নিলাম, আর এই যে সিঁড়িটাও মানে বারান্দাটাও ঝাড় দিয়ে সিঁড়িটাও ঝাড় দিয়ে নিলাম। আবার অনেক কাজ পড়ে আছে। আর আজকে জানো তো একদমই হাতে কোনো রকম কাজ আসছে না। আর এই যে দেখো ফুলের সাজি নিয়ে এসে ফুলগুলো এখন তুলে নিচ্ছি। বাবা একটু আগে বলল ফুলগুলো তুলে নাও, নাহলে আমি ফুলের গাছটা কেটে ফালিয়ে দিব। কারণ এই যে ফুলের বেশ কিছু জায়গায় জায়গায় গাছগুলো শুকিয়েও গেছে, আর কিছু কিছু জায়গায় ফুলও শুকিয়ে গেছে। তাই বাবা বলছে এরকম অবস্থায় ঠাকুরের সামনে এরকম গাছ রাখতে নেই। তাই আর কি আমি ফুলের সাজিয়ে এনে ফুলগুলো তুলে নিচ্ছি। তো বেশ কয়েক সপ্তাহ আগে বাবা ফুল গাছগুলো কেটে ফেলতে চেয়েছিল, কিন্তু তখন কিন্তু আমরা বারণ করেছিলাম, মা আর আমি মিলে বলেছিলাম বেশ কয়েক সপ্তাহ যাক, তারপরে কেটে ফালিয়ে দিও। তো এখন যেহেতু বাবা আবার বলল, তাই আর কি বাবার উপর দিয়ে কথা বললাম না।
তো এদিকে মনটাও সেই রকম একটা খুব যে ভালো আছে তবুও না। তো যাই হোক, বাবার কথাতেই আমিও সায় দিলাম যে ফুলগুলো তুলে নিচ্ছি, তারপর তুমি কেটে ফেলো। তো এই যে ফুলগুলো এক এক করে আমি তুলে নিলাম। তারপরে এই যে ঠাকুর ঘরে গিয়ে ফুল জল দিয়ে একটুখানি প্রসাদ দিয়ে পুজোটাও সেরে নিলাম। আর এই যে আমার না এই যে তাল মিশরির জল ভিজিয়ে রাখছি, কারণ পেটে না অনেকটাই গরম ধরে গেছে। আর মানে গরম ধরে গেলে একটু খারাপও লাগে, তাই আর কি দেখো তাল মিষ্টির জলটা আর কি ভিজিয়ে পরে আর কি ফ্রিজে রেখে দিব, পরে যে কোনো এক সময় খেয়ে নিব। তো চলো ফ্রিজটাও খুলে নেই, খুলে নিয়ে এই যে তাল মিষ্টির জলটা রেখে দেই, যখন ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন আর কি বের করে খেয়ে নিব। তো এদিকে দেখো আমাদের ফ্রিজে সেরকম কিচ্ছু নেই। আর যেহেতু আমাদের বাজার খুব কাছাকাছি, হাজব্যান্ডকে বলি একদম প্রত্যেক দিনই আর কি বাজার থেকে সবজি নিয়ে এসো, কারণ ফ্রিজে রাখা সবজি খেতে ভালোই লাগে না। টাটকা সবজি বাজার থেকে রেগুলার নিয়ে আসে আর রেগুলারই রান্না করা হয়, এটাই ভালো লাগে। আর আমাদের বাড়িতে ফ্রিজে রাখা মাংস বা মাছ কেউই খেতে চায় না। আর যখন আমাদের দরকার পড়ে তখন কিন্তু আমরা সরাসরি বাজারে গিয়ে মাছ মাংস কিনে এনে একদম টাটকা টাটকা রান্না করে খেয়ে নিই। যেহেতু আমরা গ্রামের পরিবেশে থাকি, সমস্ত কিছুই কিন্তু টাটকা টাটকা আমরা পেয়ে থাকি, তাই আমাদের ফ্রিজে রাখার কোনো দরকারই পড়ে না। কালকে আমার মেয়ের দু একটা স্কুল ড্রেস, সাথে হলো আমার হাজব্যান্ডের দুটো শার্ট, এগুলো না বিকেলের দিকে একটু কেচে দিয়েছিলাম, তারপর কিন্তু শুকোয়নি, তো সেগুলো ঘরের মধ্যে আমি টারে রেখে দিয়েছিলাম। তো আজকে সকাল সকাল সেই জামা কাপড়গুলো না টারের মধ্যে দেখো রোদ্রের মধ্যে মেলিয়ে দিলাম। তো এখন না অনেকটাই রোদ পড়ে গেছে, শুকিয়েও গেছে, তাই ঘরে নিয়ে এসে দেখো আলনাটাও অগোছালোভাবে ছিল, তো সেগুলো আলনার মধ্যে ভাঁজ ভাঁজ করে রেখে দিলাম। আর সাথে আমাদের আলনার মধ্যে যে ড্রেসগুলো আছে সেগুলো একটু ভালোভাবে দেখো গোছ গাছ করে এই যে রেখে দিলাম। আর আজকে মনটা ভীষণ খারাপ, কালকে রাত্রে 3টার দিকে আমাদের বাড়িতে একটা খুব খারাপ ঘটনা ঘটে গেছে। তো এরকম ঘটনা না এর আগে কখনো নাকি কারো বাড়িতে হয়নি, সবাই এরকম করে বলা বলি করছিল। তো দেখো এদিকে আমার মন খারাপ করে আমি না ওদিকে বাইরের দিকে বসে আছি, ভীষণই মনটা খারাপ, কারণ কোনো কাজের মধ্যে যে একটা এনার্জি সেটা আমার মধ্যে নেই। তো যাই হোক, হাজব্যান্ড বলছে তোমার মা ওখানে চুপ করে বসে আছে মন খারাপ করে। তো দেখো হাজব্যান্ড না এই যে আমাদের গাছের থেকে নিয়ে এসেছে হলো ভুট্টা, সেই ভুট্টাগুলো দেখো পুড়িয়েও নিয়েছে ও একা একা। তারপর দেখো বাবা মেয়ে মিলে পোড়ানো হয়ে গেছে। এখন দেখো মেয়ে আমাকে ডাক দিচ্ছে, বলছে মা তুমি এখানে বসে আছো, বাবা ওদিকে ভুট্টা তোমাকে খেতে ডাকছিল। তো যেহেতু এখন নতুন আর কি ভুট্টা আজকে প্রথম খাবো, তো আমিও চলে আসলাম গাছতলা থেকে। ওখান থেকে এসে এই যে দেখো হাজব্যান্ড আমাকে অর্ধেকটা দিয়েছে, ও অর্ধেকটা নিয়েছে, বাবাকে দিয়েছে, মাকে দিয়েছে, সবাই বসে বসে খাচ্ছে। আর তো হাজব্যান্ড দেখো আমার মেয়েকে আমাকে বিট লবণ দিল। আর এখন দেখো বিট লবণ আমি ভাবছি সত্যি সত্যি এগুলো বিট লবণ, কিন্তু দেখো যখন আমি এই যে কি বলে ভুট্টাগুলো ছুঁড়ে ছুঁড়ে যখন খাবো তখন আমি লবণ একটুখানি মাখিয়ে নিলাম। তো আমি তো যখন মাখিয়ে নিচ্ছি তখন ভাবছিলাম এগুলো তো লবণ না, কারণ এগুলো মনে হয় সুজি। তো হাজব্যান্ডকে বলছিলাম যে এগুলো কি লবণ? তো হাজব্যান্ড বললো হ্যাঁ লবণই তো দিচ্ছি, বিট লবণ প্যাকেটের মধ্যে ছিল। তো মেয়েও আর কি খাচ্ছে, ও বুঝতেই পারছে না যে লবণ কিনা। ও বলছিল যে কেমন জানি লাগছে লবণগুলো। তারপর আমি খেয়ে দেখছিলাম যে এগুলো লবণ না, কারণ এগুলো মুখে দিতে দিতে কেমন জানি স্যাপস্যাপে লাগছিল। তারপর হাজব্যান্ডকে বললাম যে এগুলো লবণ দাওনি, কারণ এগুলো দিয়েছো তুমি হলো সুজি, কারণ ওখানে একটা সুজির প্যাকেটও ছিল। তো এই নিয়ে দেখো এই যে হাসাহাসি করছিলাম, তো হাজব্যান্ড বলছে যে যাই হোক মুখের মধ্যে একটুখানি হাসি ফুটে উঠলো, কারণ কালকে রাত থেকে মানে আর কি খুব মুখ অন্ধকার করে আছি, কারণ মুখটা একদমই এতটাই ভারী, কারণ কোনো কিছুতে কারো কথাতে একদম যে কথা বলার মতো যে মানসিকতা সেটাও আমার মধ্যে নেই। তবুও যে এই যে হাসছি, মানে মানে কি বলে আর কি, যাই হোক হাজব্যান্ডকে বললাম তুমি কি প্রাঙ্ক করছো আমার সাথে? তো হাজব্যান্ড বললো না তোমার সাথে প্রাঙ্ক করবো কেন, কারণ এমনিতেই দেখো আমি বুঝতেই পারিনি যে এগুলো আমি সুজি দিয়েছি। তো যাই হোক পরে না ওটা ফালিয়ে দিলাম, পরে বিট লবণ ও আমাকে আবার দিল। তো বিট লবণ দিয়ে তারপরে দেখো এসে এই যে ভুট্টাগুলো খেয়ে নিলাম। এদিকে হাজব্যান্ড মেয়েও বসে বসে খাচ্ছে। তো চলো আমার না ভীষণ জলের পিপাসা পেয়েছে, এই যে ফ্রিজ থেকে তালমিশরির জলটা যে রেখেছিলাম সেই জলটা এখন একটু নিয়ে খাবো। আর এই জলটা যখন মানে খেলাম, কারণ এতটাই তৃপ্তি লাগলো আর কি বলবো, ফ্রিজের জল না, আর ভীষণ কিন্তু গরম পড়েছে চারদিকে, আর রোদ্রের তাপমাত্রাটাও এতটাই বেশি। তো হাজব্যান্ডকে বললাম তুমিও খাবে নাকি? তো হাজব্যান্ড বললো যে না আমি খাবো না, আমি এমনি এমনি নর্মাল জলে খেয়ে নিব, পরে যে কোনো এক সময় খেয়ে নিব। তো যাই হোক সবাইকে বাড়ির তালমিশরির জলেই আর কি ফ্রিজ থেকে দেওয়া হয়, যখন যে পারে খেয়ে নেয়। তো আমি এইখানে দেখো একটু বেশি করে জল রেখেছি, যখন যার ইচ্ছে হবে খেয়ে নিতে পারবে। তো চলো ফ্রিজটা আমি বন্ধ করে দিলাম। আর এই যে দেখো আমাদের ফ্রিজটা দেখতেই পেলে একদম পুরোপুরি ফাঁকা, সেরকমভাবে কোনো কিচ্ছু রাখা হয়নি। তো এই যে দেখো ফ্রিজের জলটা খেয়ে এত ভালো লাগলো, এই যে তালমিশরির ঠান্ডা জলটা। আর সবসময় তালমিশরির জল গরম দিন মানে গরমের সময় খাওয়াটা ভীষণ ভালো, মানে পেট ঠান্ডা থাকে, শরীরও ঠান্ডা থাকে। চলো অনেকটা তৃপ্তি পেলাম জলটা খেয়ে।
আর এই যে ঘরটা তোমরা দেখতে পাচ্ছ, এই ঘরটার মধ্যে কিন্তু আমার কালিয়ার বাচ্চারা, সাথে হলো গরু বাছুর সমস্ত কিছু কিন্তু আমি এই ঘরটার মধ্যেই রাখি। কিন্তু কালকেও আমাদের বাড়িতে এরকম একটা আবার ঘটনা ঘটে গেল। এই যে শিকলটা দেখতে পাচ্ছ, এই শিকলটা বাবা পরে লাগিয়েছে, কিন্তু তার আগে শোনো তোমরা, আমাদের বাড়িতে ভোর 3টার দিকে একটা ঘটনা ঘটে গেছে। একই রকম ঘটনা আমাদের বাড়িতে পর পর ঘটলো। সবাই বলা বলি করছে এরকম ঘটনা এই এলাকাতে কারো বাড়িতে কোনোদিনও ঘটেনি। তো কালকে ভোর মানে 3টার দিকে আর কি হাজব্যান্ড হঠাৎ করে আমাদের গোয়াল ঘরে শব্দ পেল। তারপর হাজব্যান্ড ছুটে দৌড়াচ্ছে, তো এসে দেখে আমাদের গ্রিলে তো দরজা লাগানো। তারপর আমাদের সামনের বারান্দা দিয়ে দেখলো আমাদের গোয়াল ঘর পুরো ফাঁকা, কারণ হাজব্যান্ড বলছে বেশি দূর চোরেরা যেতে পারেনি। তারপর হাজব্যান্ড আবার উঠোন দিয়ে ব্যাক করে আমাদের সামনে যে টিনের গেটটা আছে, টিনের গেটটা খুলতে গিয়ে হাজব্যান্ড দেখলো চোরেরা গাড়িটা স্টার্ট করে চলে যাচ্ছে। তারপর হাজব্যান্ড পিছন পিছন ছুটে ছুটে দেখো রাস্তা অবধি চলে গেছে চোর চোর করে। কিন্তু অত রাত্রে সবাই তো যে যার মতো বাড়িতে শুয়ে ঘুমাচ্ছে, তাই না? কিন্তু আমরা দুজনে স্বামী স্ত্রী এদিকে আমাদের শব্দ পেয়ে বাবা উঠলো, ভাই উঠলো, কিন্তু এতটা একটা খারাপ পরিস্থিতির মধ্যে কালকে কাটাবো কখনো আশা করিনি, জানো তো। আমি জীবনে কোনোদিনও এরকম পরিস্থিতির মধ্যে পড়িনি কখনো। এমন একটা পরিস্থিতি পর পর দেখো এক মাসের মধ্যে দু রকম ঘটনা ঘটে গেল আমাদের বাড়িতে। কিন্তু চোরেরা চোরে হয়, তাদের মায়া দয়া বলতে কোনো জিনিস নেই বন্ধুরা। কারণ কি বলতো, মানুষ দুটো পয়সার আশাতেই কিন্তু ছাগল গরু পুষে। আমার তো কোনো হাইফাই ফ্যামিলি না যে আমরা আমাদের বর হাজব্যান্ডরা চাকরি করে মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করে, তাহলে তো আমি ছাগল গরু পুষতাম না। কারণ দুটো টাকার জন্য, কারণ হাজব্যান্ডের যতটুকু রোজগার সেইভাবে সেই রোজগার দিয়ে আমরা কিন্তু ভালোভাবে সুন্দরভাবে মানে আর কি জীবনযাপন করতে পারবো না। সেই দুটো টাকার আশায় কিন্তু আমি এই যে ছাগল গরু পুষি।